খালাম রুই কাতলা তেলাপিয়া এমনি নাই বুড়ি, ভাবছি খাবো নতুন জিনিস, তাই বুদ্ধি করে সাজিয়ে দিলাম চিংড়ি ঢেঁড়সের পাতুরি। চিংড়ি ঢেঁড়সের পাতুরি কিভাবে বানায় দেখতে হলে পুরো ভিডিও দেখতে হবে আর বন্ধুদের সাথে শেয়ার করতে হবে। ফুলিয়া ঠাকুর মাছ জলি রোজ নতুন রান্না দেখাবে Lovi bangali।
ঢেঁড়স আর চিংড়ির পাতুরি রান্না করার জন্য আমি ব্যবহার করব প্রথমে লবণ পরিমাণ মতন, হলুদ, এইখানে আদা বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা, একটা পেঁয়াজ কুচি, জিরের গুঁড়ো, হাফ টমেটো, চিংড়ি মাছ প্রথমে আর ঢেঁড়স, তারপরে লাগবে সর্ষের তেল পরিমাণ মতন। ঝালের জন্য আমি ব্যবহার করব কাঁচা লঙ্কা, আপনারা চাইলেও শুকনো লঙ্কা ব্যবহার করতে পারেন। প্রথমে ঢেঁড়সটাকে ধুয়ে নেব, ভালো করে ধুয়ে কেটে নেব। ঢেঁড়সটা প্রথমে কেটে নেব যে এরকম করে, আপনারা চাইলে ফেরেও দিতে পারেন, আমরা গোটা দিয়ে দিচ্ছি। ফেরে দিলে বেশি গলে যাবে, আর গোটা দিলে ভালো গোটা গোটা থাকবে। আমাদের ভেন্ডি কাটা হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিচ্ছি ঢেঁড়সের মধ্যে। একে একে সব মশলা দিয়ে মেখে নেব। দিয়ে দিচ্ছি জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা, জিরের গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিচ্ছি। এবার মাছটাও দিয়ে দেবো, চিংড়ি মাছ, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিচ্ছি, সর্ষের তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। এবার ভালো করে মেখে তারপরে পাতায় দিয়ে দেবো সাজিয়ে। একটা পাতা দিয়ে দিলাম, এগুলো তলায় থাকবে। এই পাতাটায় মাছ দেবো, এটায় তেল মেখে নেব। তিন থেকে চারটে কলার পাতা দিলে তাহলে আর পরের বার একটা পাতা দিলেই হয়ে যায়। তেলটা মেখে নেব পাতায় সব জায়গায় ভালো করে। এইবার দিয়ে দেবো পাতায় মাছগুলো। এবার সব দিয়ে দেবো ভেন্ডিগুলো। কলার পাতায় পুরো ঢেঁড়সটাকে সাজানো হয়ে গেছে। এবার কড়াইতে বসিয়ে দেবো। বসিয়ে দিলাম। এবার ঢাকা থাকবে কুড়ি মিনিট মতন, ঢাকা দিয়ে দিলাম। প্রথমে একটু জোরে দিতে হবে, তারপরে একদম কমায় দিতে হবে। আর কম আছে না বাজলে একদম পুড়ে যাবে নিচে দেখে। আমাদের ঢেঁড়সের পাতুরি হয়ে গেছে, নামিয়ে নেব। পাতা পাল্টিয়ে দেব। এক সাইড হয়ে গেছে, পাতাটা পাল্টিয়ে দেবো। দুটো থালা লাগবে, দুখানা থালা লাগবে উল্টাতে। পাতায় তেল লাগিয়ে নিচ্ছি, সর্ষের তেল লাগিয়ে নেব পাতায়। পাতায় ভালো করে লাগিয়ে নিচ্ছি। পাতাটা দিয়ে দিলাম, এরপরে আর একটা পাতা দিয়ে দিচ্ছি। এবার দুটো থালা দিয়ে এই যে উল্টে নিচ্ছি। এক পাশ হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে পাতুরি। টমেটোগুলো দিয়ে দিলাম, এই পাশটা হবে, নিচটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। এবার দশ মিনিটের মতন ঢাকা থাকবে ওই পাশটা হওয়ার জন্য। দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দিচ্ছি, মনে হয় হয়ে গেছে। হ্যাঁ হয়ে গেছে, নামিয়ে দেবো। পাতুরি কত সুন্দর হয়েছে দেখুন, গন্ধ বেরোচ্ছে খুব সুন্দর।
এই চিংড়ি আর ঢেঁড়সের পাতুরি বানাইছি, তাই খাচ্ছি। খুব সুন্দর হয়েছে, তোমরাও বাড়িতে বানাই খাইও। এই ভিডিওটাকে বন্ধুদের সাথে শেয়ার করিও। Lovi bangali যা পাই তাই খাই, যা খাই তাই দেখাই। তো চলে যাই ঘরে।